ভাই, আমি নদীপথে মালয়েশিয়াতে আসছি, এখন আমার কি উপায়? আপনি ই পাসপোর্টের কথাই তো বলতেছেন। আপনি ই পাসপোর্ট না করলে তো আপনি ভিসা করতে পারবেন না, এটাই তো বোঝানোর চেষ্টা করতেছেন, তাই না? দেখুন, আপনি নদীপথে আসছেন, আপনি তো এখন পাসপোর্ট করতে পারবেন না, মানে ই পাসপোর্ট করতে পারবেন না। যারা এখানে আছে, যারা বৈধভাবে বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে আসছে মানে বিমান দিয়ে এয়ারপোর্ট পারিয়ে, তাদেরও যদি পাসপোর্ট হারিয়ে যায়, মানে ই পাসপোর্ট হারিয়ে যায়, তাদেরকে প্রথমে পুলিশ রিপোর্ট করতে হবে। পুলিশ রিপোর্ট করার পরে, হ্যাঁ, এই পুলিশ রিপোর্ট নিয়ে আপনার ইয়েতে যেতে হবে, আপনার এক্সপার্ট সার্ভিসে যেতে হবে কুয়ালালামপুরে। সেখানে গিয়ে আপনাকে ই পাসপোর্টের জন্য আবেদন করতে হবে। অতএব আপনি এখন ই পাসপোর্ট করতে পারবেন না, আপনাকে অপেক্ষা করেন, হয়তোবা তাদের যেসব ইয়েগুলো প্রক্রিয়াগুলো আছে সেসব প্রক্রিয়াগুলো ধীরে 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 শেষ হতে পারে। আপনি অপেক্ষা করেন, চিন্তার কোনো কারণ নাই। একটা সময় না একটা সময় হয়তোবা ই পাসপোর্ট আপনি করতে পারবেন। আপনার কি উপায়, এই কথাগুলো বলে চিন্তা করতে করতে আপনি মারা যাবেন, সেটা হতে পারে না। অতএব এটা নিয়ে চিন্তা করার কোনো দরকার নেই। আল্লাহ হাফেজ।